বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে পুতিনের কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দিব যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় ইসরায়েলকে ছাড় দিতে নারাজ ফিলিস্তিন যোদ্ধারা। আরও জানিয়ে দেব রাফায় ইসরায়েলি অভিযান ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান কাতারের। এবং আরও জানিয়ে দেব আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষ। এদিকে বাইডেনের অস্ত্রের চালান বন্ধের হুমকিতে ক্ষুব্ধ ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্রের বোমার চালান স্থগিত করা কেন বড় হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইসরায়েলকে পুতিনের কঠোর হুঁশিয়ারি। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই খবর জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রিয়া নোভোস্তি। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ইসরায়েলি বাহিনীর রাফা সীমান্ত ক্রসিং নিয়ন্ত্রণ করছে। সেই সঙ্গে শহরটিতে বিমান হামলা অব্যাহত রাখা হয়েছে। এতে দুঃখিত হয়েছেন পুতিন। প্রেসিডেন্ট পুতিন বলেন, রাফা শহরে ইসরায়েলকে কঠোরভাবে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। ইসরায়েলি ট্যাঙ্ক বহর ফিলিস্তিনের সীমান্ত নগরী রাফাতে প্রবেশ করছে, যা খুবই উদ্বেগজনক। পুতিনের বার্তা গোটা বিশ্বের কাছে পৌঁছে দিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, রাশিয়া এই অনুপ্রবেশকে আগ্রাসন দশ লাখের বেশি নাগরিকের এলাকার একটি অস্থিতিশীল কারণ হিসেবে দেখছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিন ইসরায়েলকে আন্তর্জাতিক মানবিক আইনের বিভিন্ন ধারা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানিয়েছেন। পুতিন জোর দিয়ে বলেছেন, রাফা শহরে মানবিক পরিস্থিতি তৈরি হওয়ার মতো যে কোনো হুমকিকে আগ্রাসন হিসেবে বিবেচনা করে মস্কো। এদিকে গত কয়েকদিন ধরে মিশর ও কায়রোতে মধ্যস্থতার চলা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। কিন্তু শর্ত পূরণ না হয় এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। একই সঙ্গে তারা রাফা অঞ্চলে অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তারা। বর্তমান রাফা শহরে দশ লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি রয়েছে। এই বিপুল সংখ্যক মানুষের জীবন আরও হুমকির মুখে পড়ছে। যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় ইসরায়েলকে ছাড় দিতে নারাজ ফিলিস্তিন যোদ্ধারা। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে ইসরায়েলকে আর কোনো ছাড় না দেওয়ার কথা জানিয়েছে হামাস। তারা জানিয়েছে, গত সোমবার তাদের পক্ষ থেকে গ্রহণ করা যুদ্ধবিরতির প্রস্তাবের বাইরে কোনো শর্ত মেনে নেবে না তারা। খবর রয়টার্সের। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইজ্জত এল রেশিক বুধবার আট মে এক বিবৃতিতে একথা জানায়। তারা বলে, ইসরায়েলের চুক্তিতে পৌঁছানোর বিষয়ে গুরুত্ব দিচ্ছে না। ইহুদিরা রাফা আক্রমণ এবং সীমান্ত ক্রসিং দখল করার জন্য আলোচককে একটি আবরণ হিসেবে ব্যবহার করছে।
মিশরের রাষ্ট্র নিয়ন্ত্রিত আল কাহেরা টিভি জানায়, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চেষ্টা চলছে। মঙ্গলবার থেকে কায়রোর বৈঠকে বসেছেন হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধিরা। বুধবার সারাদিন ও রাতের আলোচনা হয়েছে। এর মধ্যেই ছাড় না দেওয়ার মানসিকতা প্রকাশ করল হামাস। এদিকে গাজায় দক্ষিণের শহর রাফায় বিমান হামলা অব্যাহত রয়েছে। এছাড়া বুধবার ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপ করা হয়। এর আগে মঙ্গলবার রাফা সীমান্ত ক্রসিং দখল দেয় আইডিএফ। সেখানে বিপুল ইসরায়েলি সেনা অবস্থান করছে। যে কোনো সময় রাফায় বড় ধরনের স্থল অভিযান হতে পারে। এ পরিস্থিতিতে জরুরি ভিত্তিক যুদ্ধবিরতি কার্যকর করা প্রয়োজন বলে মনে করেন মধ্যস্থকারীরা। বহু প্রাণহানির পর অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি রাজি হওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের পর তারা জানিয়েছে, বল এখন ইসরায়েলের কোর্টে। তবে ইসরায়েল বলছে, হামাস রাজি না হলে তাদের দাবি দেওয়া এখনো পূরণ হয়নি। যুদ্ধবিরতি এই প্রস্তাবে গাজায় জিম্মি ইসরায়েলিদের মধ্যে থেকে কয়েকজনকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। তেমনি ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিন নারী ও শিশুদের ছেড়ে দেওয়ার শর্ত আছে। এছাড়া অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে নতুন করে হামাসের করা বিবৃতি তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। রাফায় ইসরায়েলি অভিযান ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান কাতারের। বুধবার গাজায় দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ক্রমবর্ধমান মানবিক সংকট সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে কাতার ও আফ্রিকার ইউনিয়ন। ইসরায়েলি অভিযান বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য নতুন করে আহ্বান জানিয়েছে তারা। কাতার হল ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থকারীদের মধ্যে অন্যতম। বুধবার তারা সতর্ক করেছে, গাজা থেকে বেসামরিক নাগরিকদের উপর যে কোনো রকম জোর খাটানো বা তাদের বস্ত্রচ্যুত করা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। এক বিবৃতিতে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় রাফায় ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে হামলা স্থগিতের জন্য জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। আফ্রিকার ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন মোসা ফাকি মাহামাত একই মত প্রকাশ করছেন। তিনি তার আহ্বানে একসাথে কাজ করার কথা বলছেন। তাছাড়া গাজায় মানবিক ত্রাণ সরবরাহের প্রবেশপথ হিসেবে এই অঞ্চলের গুরুত্বের কথা উল্লেখ করছেন। মঙ্গলবার রাফা সীমান্তে গাজা অংশটি দখল করে নিয়েছে ইসরায়েল। তাছাড়া এই নিকটবর্তী কেরেম শালম ক্রসিং বন্ধ করে দেয়। মানবিক গ্রুপগুলোর সমালোচনার মুখে বুধবার কেরেম শালোম পুনরায় খুলে দেওয়ার জন্য কথা জানায় ইসরায়েল। এদিকে রাফা ক্রসিং বন্ধ করে দেওয়াতে জ্বালানি সরবরাহ এবং ত্রাণ কর্মীদের গাজায় প্রবেশের দরজা বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘের ত্রাণ প্রধান মার্টিন গ্রিফিথস। মঙ্গলবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সাংবাদিকদের বলেন, গাজা উত্তরাঞ্চলে দুর্ভিক্ষ চলাকালীন রাফায় ওপর হামলা মানে কৌশলগত ভুল, রাজনৈতিক বিপর্যয় ও মানবিক দুঃস্বপ্ন। তিনি আরও বলেন, কয়েক সপ্তাহের তীব্র কূটনৈতিক তৎপরতা যদিও এই অঞ্চলের যুদ্ধবিরতি বা পণবন্দী মুক্তির বিষয়টি সমাধান করতে পারে না, তবে তা সত্যিই দুঃখজনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার অন্যান্য জায়গা থেকে রাফায় প্রায় বারো লাখ মানুষ আশ্রয় নিয়েছে এবং তাদের অর্ধেকেরই বেশি শিশু। ইসরায়েলি কর্মকর্তারা বলছে, সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় বারোশো লোক নিহত এবং প্রায় দুইশো পঞ্চাশ জন পণবন্দী হয়। যদিও নভেম্বরের শেষের দিকে এক সপ্তাহব্যাপী যুদ্ধবিরতি প্রায় একশো জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলের পাল্টা হামলায় গাজায় চৌত্রিশ হাজার সাতশো জনের বেশি ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছে, যাদের দুই তৃতীয়াংশ নারী ও শিশু। সূত্র ভয়েস অব আমেরিকা।
আমস্টারডাম বিশ্ববিদ্যালয় ইসরায়েল বিরোধী বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষ। নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয় বিক্ষোভকারীদের ব্যারিকেডগুলো সরিয়ে দিতে গেলে ডাচ দাঙ্গা পুলিশ বুধবার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সোমবার থেকে সেখানে এই উত্তেজনা শুরু হয়েছে। পুলিশ জানায়, তারা বিশ্ববিদ্যালয় এবং ডাচ রাজধানী কেন্দ্র একটি প্রধান সড়কের সহিংসতার জন্য বত্রিশ জনকে গ্রেপ্তার করছে। স্থায়ী টেলিভিশন ছবিতে দেখা গেছে, অফিসাররা আমস্টারডাম শহরের কেন্দ্র বিনেনগাস্তায় ইস ভবনের সামনে একটি এলাকা থেকে ব্যারিকেড সরিয়ে নেওয়ার সময় দাঙ্গার পোশাক পরা কয়েক ডজন পুলিশ বিক্ষোভকারীদের একটি দলের সাথে হাতাহাতি করছে। পুলিশ বলছে, বিক্ষোভকারীরা রেকিন নামক স্থানীয় একটি প্রধান রাস্তা অবরোধ করায় সেখানে সহিংসতা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা বলছে, তারা আমস্টারডাম বিশ্ববিদ্যালয়কে ইভিএম গাজা যুদ্ধের জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার দাবি জানাচ্ছে এবং তারা মার্কিন ক্যাম্পাসে চলমান বিক্ষোভ অনুপ্রাণিত হয়েছে। মধ্যরাতের একটু আগে আমস্টারডাম পুলিশ এক্স বলছে, পরিস্থিতি শান্ত এবং বেশিরভাগ বিক্ষোভকারী এলাকা ছেড়ে গেছে। তারা আগে বলেছিল, আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ে শান্তি বিঘ্ন করা এবং সম্প্রতি ধ্বংস করার অভিযোগ আনার পরে বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভকারীকে সরিয়ে দিতে মেয়রের অনুমোদন পেয়েছে। স্থানীয় এপি ফাইভ চ্যানেলের ছবিতে দেখা গেছে, পুলিশ বেশ অনেক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে, যাদের সংখ্যা কয়েকশো ছিল। চিত্রগুলোতে দেখা গেছে, ব্যারিকেডগুলোকে একটি লেডার ট্রাক ঠেলে একটি খালে ফেলে দেওয়ার সময় পুলিশ ক্যাম্পাসে থাকা বিক্ষোভকারীদের একটি ছোট এবং সোচ্চার দলকে ঘিরে রেখেছে। বিক্ষোভকারীরা মুক্তি ফিলিস্তিনের লেখা প্লাকার্ড নাড়ে এবং পুলিশকে শ্যাম ইউ বলে চিৎকার করে। সোমবার বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভ শুরু হয় এবং সেখান থেকে কমপক্ষে একশো উনসত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমস্টারডাম সিটি কাউন্সিলের শুক্রবার চলমান বিক্ষোভের সম্পর্কে একটি জরুরি বিতর্কের কথা রয়েছে। রিপোর্টে বলা হয়েছে, উটেস্ট ইউনিভার্সিটি ক্যাম্পাস সহ নেদারল্যান্ডসের অন্যত্র বিক্ষোভকারীরা জড়ো হচ্ছে, সূত্র রয়টার্স। বাইডেনের অস্ত্র চালান বন্ধের হুমকিতে ক্ষুব্ধ ইসরায়েল। গাজা উপত্যকায় রাফা শহরে হামলা চালানো যুক্তরাষ্ট্রে অস্ত্রের চালান বন্ধ করে দেওয়াতে যে হুমকি দেওয়া হয়েছে তা নিয়ে ক্ষুব্ধ ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের হুমকির পর আজ বৃহস্পতিবার জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত গিলাদ এরদান এ নিয়ে হতাশা প্রকাশ করেন। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কান রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে গিলাদ এরদান বলেন, যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত প্রেসিডেন্টের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আসছি। তার এমন বক্তব্য মেনে নেওয়া কঠিন এবং অত্যন্ত হতাশাজনক। আন্তর্জাতিক সম্প্রদায় আপত্তি সত্ত্বেও ইসরায়েলের রাফা শহরে ট্যাঙ্ক পাঠিয়েছে এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালাচ্ছে। তাদের দাবি, রাফা শহরটিতে এখন হামাসের নিয়ন্ত্রণে থাকা একমাত্র ঘাঁটি। ফিলিস্তিনের প্রস্তুত বেসামরিক নাগরিকদের অনেকে এই রাফা শহরে আশ্রয় নিয়েছে। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বাইডেন বলেন, ইসরায়েল যদি ফিলিস্তিন গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় বড় ধরনের অভিযান চালায় তাহলে তিনি দেশটাকে মার্কিন অস্ত্র ও বোমা কিছুই চালান বন্ধ করে দেবেন। তিনি মনে করেন, এসব বোমা ব্যবহার করে গাজায় বেসামরিক নাগরিকদের হত্যা করা হয়েছে। একে অন্যায় বলে উল্লেখ করেন বাইডেন। গাজা উপত্যকা ইসরায়েল হামলা শুরুর পর এটি এখন পর্যন্ত বাইডেনের দেওয়া সর্বোচ্চ কঠোর হুঁশিয়ারি। বাইডেন এমন হুমকি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত গিলাদ এরদান। তার আশঙ্কা, বাইডেনের এমন মন্তব্য ইরান, হামাস ও হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে সাফল্য পাওয়ার ব্যাপারে আশাবাদী করে তোলেন।
এরদান বলেন, রাফার মতো গুরুত্বপূর্ণ ও কেন্দ্রীয় এলাকাগুলোতে যদি ইসরায়েলি বাহিনীকে ঢুকতে না দেওয়া হয় তবে হাজারো সন্ত্রাসীর কি হবে, জিম্মিদের কি হবে, হামাসের নেতাদের কি হবে? আমরা কি আদৌ আমাদের লক্ষ্য অর্জন করতে পারব? এরদান মনে করেন, শেষ পর্যন্ত নিজস্ব নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যা যা করা দরকার তাই ইসরায়েলকে করতে হবে। এদিকে এএফপির প্রতিনিধিরা জানিয়েছে, আজ ভোর রাফাতে ব্যাপক গোলা হামলার খবর পেয়েছে তারা। পরে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজা উপত্যকায় কেন্দ্রভাগের উত্তরে হামাসের অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছে তারা। গত মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর মিশর সংলগ্ন রাফার সীমান্ত বন্ধ করে দেয়। অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ পাঠানোর ক্ষেত্রে এই সীমান্তটির প্রধান প্রবেশ পথ হিসেবে বিবেচিত।